আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন। শবে বারাত উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেকেই ফোন করে জিজ্ঞেস করছেন যে শবে বারাতে জামাআত সহকারে নফল নামাজ আদায় করা যাবে কি না। তাই ভাবলাম যে প্রসঙ্গে একটা ভিডিও তৈরি করে দেওয়া যাক, যেন সকলেই জানতে পারে এবং এর উপরে সঠিকভাবে আমল করতে পারে। দেখুন, সংক্ষেপে যদি এর উত্তর দিই তাহলে উত্তর হলো, শবে বারাত উপলক্ষে অথবা অন্যান্য রাতে জামাআত সহকারে নফল নামাজ আদায় করা জায়েজ আছে। এবার অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে নফল নামাজ জামাত সহকারে পড়া যাবে কি না, এ ব্যাপারে ওলামায়ে কেরামের মধ্যে কিছু দ্বিমত আছে। যেমন, যদি ইমাম বাদ দিয়ে চারজন থাকে তাহলে পড়া যাবে কি না, বা যদি এর থেকে কম থাকে, মানে চারজনের কম, যেমন তিনজন দুইজন, তো জামায়াত সহকারে নামাজ পড়া যাবে কি না। এ প্রসঙ্গে একটি মতভেদ আছে, কিন্তু আসলে এটা মতভেদ নয়, এটা একটি ছোটোখাটো বিষয়, খেলাফে আউলা যেটাকে আমরা বলি, মাকরু তানজিহি যেটাকে বলি। আসলে হুজুর সৈয়দি সরকার আলা হজরত রদিয়াল্লাহু তাআলা আন ফাতাওয়া রজবিয়া সপ্তম খণ্ডের 418 নম্বর পেজে লিখেছেন যে যদি ইমাম বাদ দিয়ে তিনজন মুক্তাদি থাকে তাহলে এমত অবস্থায় কোনো রকমের কোনো অসুবিধা নেই, মাকরুহ হবে না। আর যদি চারজন ইমাম বাদ দিয়ে চারজন মুক্তাদি অথবা চারজনের বেশি থাকে নফল নামাজের জামায়াতে, তাহলে এটা মাকরুহ হবে। এবার প্রশ্ন যে মাকরুহ বলতে কোন মাকরুহকে বোঝানো হয়েছে? মাকরুহ তাহরিমি যেটা নাজায়েজ ও হারাম, নাকি মাকরুহ তানজিহি যেটা আসলে জায়েজ? কোন মাকরুহকে বোঝানো হয়েছে? এ প্রসঙ্গে হুজুর সৈয়দি সরকার আলা হজরত রদিয়াল্লাহু তাআলা আন নিজেই ফাতাওয়া রজবিয়ার মধ্যে সপ্তম খণ্ড পেজ নম্বর 432-এর মধ্যে বলেছেন, ফির আজহার ইয়ে হ্যায় কি ইয়ে কারাহাত সির্ফ তানজিহি হ্যায়, মানে এটা শুধুমাত্র মাকরু তানজিহি বা অপছন্দনীয় একটি কাজ। যদি চারজন বা তার বেশি নফল নামাজ জামাত সহকারে আদায় করে, তাহলে এটা নিষেধ। কিছু উলামায়ে কেরাম যে নিষেধ করেছেন, তো এটা কেবলমাত্র মাকরুহ তানজিহি, এটা নাজায়েজ ও গুনাহ না। আলা হযরত এরপরে লিখেন, ইয়ানি খিলাফে আউলা লি মুখালিফ তাওয়ারুস না তাহরিমি কে গুনাহ ওয়া মামনু হু। ফাতাওয়া রাজবিয়া সপ্তম খণ্ড 432। অর্থাৎ হুজুর আলা হযরত বলছেন এটা খালি মাকরুহ তানজিহি, এটা মাকরুহ তাহরিমি নয় যেটা নাজায়েজ ও গুনাহ, গুনাহ হবে না। তো বোঝা গেল যে এটা শুধুমাত্র মাকরুহ তানজিহি, অপছন্দনীয়। যদি কেউ জামাত সহকারে নামাজ আদায় করে শবে বারাতে কয়েকজন মিলে, একাধিক লোক মিলে, তো এটা জায়েজ, না জায়েজ না। এরপরে হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, ফাতাওয়া রাজবিয়া সপ্তম খণ্ড পেজ নম্বর 466-র মধ্যে, বহুত আকাবিরে দীন সে জামায়াতি নওয়াফিল बित्तदाई साबित है और अवाम को फ़ेल खैर से मना ना किए जाएंगे। उलमाए उम्मत और हुकमाए मिल्लत ने ऐसी मुमानात से मना फरमाया है। মানে বড় বড় ওলামায়ে কেরাম জামায়াতের সঙ্গে নফল নামাজ পড়েছেন, এটা প্রমাণিত। আর একাধিক লোক মিলে পড়েছেন, এটা প্রমাণিত। এরপরে হুজুর আলা হযরত বলছেন যে সাধারণ মানুষ যদি এইভাবে জামায়াত সহকারে নামাজ পড়তে চায় বা পড়ে, তাহলে তাদেরকে নিষেধ করা যাবে না। ওলামায়ে কেরাম নিষেধ করতে নিষেধ করেছেন, বারণ করতে যে তোমরা পড়িও না, এ কথা বলতে ওলামায়ে কেরাম নিষেধ করেছেন। তো বোঝা গেল যে যদি কেউ শবে বারাতে বা অন্য কোনো রাতে জামাত সহকারে নামাজ আদায় করতে চায়, তো এটা জায়েজ আছে, না জায়েজ না। সুতরাং আমাদের সাধারণ মানুষ এমনিতেই বা আমরা এমনিতেই ইবাদত বান্দেগি থেকে অনেক পিছনে। যদি শবে বারাতে জামাত সহকারে নামাজ আদায় করতে চাইছে বা কেউ জামাত সহকারে নামাজ আদায় করছে, তো নিষেধ করা যাবে না, এটা জায়েজ কাজ। পরিশেষে স্পষ্ট হলো যে জামাত সহকারে শবে বারাতে হোক বা অন্য কোনো রাতে হোক, যদি একাধিক লোক মিলে নামাজ আদায় করে তাহলে তাদের নিষেধ করা যাবে না। এটা ফাতাওয়া রাজবিয়া শরীফ থেকে প্রমাণিত। আল্লাহু আ'লাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।